আসসালামু আলাইকুম, আমি ইসমাইল হোসেন সিরাজি মুসাফির। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এখানে দেখতেছেন প্রায় সাতজন, তার মধ্যে একজন মুসলমান আর বাকি পাঁচজন, ছয়জন হিন্দু। তো আমাদের সমাজেই তারা বসবাস করে, আমাদেরও তাদের দেখাশোনার দায়িত্ব আছে। তাই আমাদের এই মাদ্রাসায় আজকে তারা মাদ্রাসায় আমাদের মাটি কাটলো, তো দেখে মায়া লাগলো, তাই তাদেরকে আমরা হচ্ছে যে একটা করে কম্বল তাদের উপহার দিচ্ছি। আপনাদের কি কম্বল নাই কারো?
না।
মানে এদের কারো কম্বল নাই, তাই আমরা একটা করে কম্বল তাদেরকে উপহার দিচ্ছি ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, সবাই আমাদের দোয়া করবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, দোয়া করমু।
হ্যাঁ।